পুরো টলিউড ইন্ডাস্ট্রি এই খাদান সিনেমাটা মুক্তি পাওয়ার আগে একটা কথা বলেছিল সবাই মিলে, যেটা প্রচুর বড় বড় আমরা স্টারদের মুখে শুনেছি বা প্রোডাকশান হাউস, অনেক প্রোডাকশান হাউসের মুখে শুনেছি, অনেক মানুষের মুখে শুনেছি, দর্শকের মুখে শুনেছি যে এই খাদান সিনেমাটির, খাদান মুভিটির উপরেই কিন্তু পুরোপুরি টলিউড ইন্ডাস্ট্রি কিন্তু ভরসা করে রয়েছে যে এটা একটা ফুল মার্কস কমার্শিয়াল একটা সিনেমা। এই সিনেমাটা যদি না চলে তাহলে কিন্তু ভবিষ্যতে কমার্শিয়াল ছবিটা কিন্তু আর কোনো প্রডিউসার, কোনো ডিরেক্টর কিন্তু সাহস করে বানাবে না। যদি খাদানটা চলে তাহলে কিন্তু তারা সাহস বাড়াবে, তার কারণ ওয়েস্ট বেঙ্গলে কমার্শিয়াল ছবির এমনই অবস্থা হয়ে গেছিলো এবং আমরা সবাই কিন্তু একটা ভয়ে ছিলাম। তার কারণ যে কটা কমার্শিয়াল ছবি মুক্তি পেয়েছিল সেইভাবে কিন্তু ওয়ার্ক করতে পারেনি। কিন্তু ভাই সাব, কালকে একটা অকেশন গেছে 25শে ডিসেম্বর, ভেবেছিলাম যে ঠিক আছে সর্বত্র হাউসফুল গেছে, কোনো ব্যাপার না, এটা অকেশনে হয়, এটা স্বাভাবিক, এটা হবে। কিন্তু সব থাকতে বড় বিষয় এটা অবাক করে দিল, যেটা হচ্ছে যে 25শে ডিসেম্বরের পরে 26শে ডিসেম্বর যখন বুক মাই শো খুলছি, শুধু কলকাতা ছেড়ে দিন, যেটা বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, কোনো এমন হেন কোনো জায়গা নেই যেখানে খাদান হাউসফুল হয়নি, অলমোস্ট ফুল হয়নি। বুক মাই শোয়ের জাস্ট আপনি লিস্টগুলো যদি খোলেন মাথা খারাপ হয়ে যাবে, মানে এটা মনে হবে যেন আজকেও কোনো একটা ফেস্টিভ্যাল চলছে। যে সত্যি খাদান যে একটা ব্লকবাস্টার হবে, সুপারহিট হবে, ধামাকা হবে, কিন্তু এই রকম হবে এটা মনে হয় প্রডিউসাররা, ডিরেক্টররাও এইরকমভাবে কিন্তু তারা ভাবতে পারেনি যে এই রকম ধা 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 ধামাকা হবে। সত্যি কথা বলতে আজকে ঘন্টায় খাদান ঘন্টায় বাংলা সিনেমায়, বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে বাংলা সিনেমা ঘন্টায় পার ঘন্টায় 1K করে টিকিট বিক্রি হচ্ছে। তাহলে ভেবে দেখুন ট্রেন্ডিংতে চলছে বুক মাই শোতে, তাহলে একটা খাদান ঝড়, খাদান ঝড় তাহলে কী লেভেলে মানুষের মনের ভিতরে, হৃদয়ের মধ্যে জায়গা করে নিয়েছে। সত্যি দেবদা একটা ডায়লগ দিয়েছিল না যে ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভেবেছিস অ্যাকশানটা ভুলে গেছি, ওটা দেবদারই কাজ। সত্যি স্যালুট ফর the দেবদা। এইরকম একটা সিনেমা আমাদের বাংলাতে সত্যিই দরকার ছিল, নাহলে এই রকম হিস্ট্রি ক্রিয়েট সত্যি আমরা দেখতে পেতাম না। খুবই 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 খুশি। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thank you, have a nice day.